হ্যাঁ ফ্রেন্ডস বেসিক নলেজ ফর ইঞ্জিনিয়ার আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম আজ আমরা সেন্ট্রিফিগাল পাম্পের খুবই গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট মেকানিক্যাল সিল কি ও মেকানিক্যাল সিলের বিভিন্ন উপাদান নিয়ে আলোচনা করব পাম্প এবং পাম্প ইকুইপমেন্ট নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন মেকানিক্যাল সিল মেকানিক্যাল সিল প্লে এ ক্রুশিয়াল রোল ইন প্রিভেন্টিং ফ্লুইড লিকেজ অ্যান্ড ইনসিউরিং দ্য ইফিসিয়েন্ট অপারেশন অফ ভেরিয়াস ইন্ডাস্ট্রিয়াল পাম্প আন্ডারস্ট্যান্ডিং দ্য ডিফারেন্ট সিল টাইপস অ্যান্ড দেয়ার অ্যাপ্লিকেশন ইজ ইসেন্সিয়ালি ফর মেনটেনিং অপ্রিমাল পারফরম্যান্স অ্যান্ড এক্সটেন্ডিং দ্য লাইফ স্প্যান অফ পাম্পস তরলের লিকেজ বন্ধ করতে এবং বিভিন্ন শিল্পে পাম্পের দক্ষ পরিচালনা নিশ্চিত করতে মেকানিক্যাল সিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পাম্পের সর্বোত্তম কর্মক্ষমতা বজায় রাখতে এবং আয়ুষ্কাল বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের সিল এবং তাদের প্রয়োগ ক্ষেত্রগুলো সম্পর্কে জানা অপরিহার্য মেইন কম্পোনেন্টস অফ মেকানিক্যাল সিল এই মেকানিক্যাল সিল কনসিস্ট অফ স্যাবারাল ইজেন্সিয়াল কম্পোনেন্টস দ্যাট ওয়ার্ক টুগেদার টু ক্রিয়েট এ সিকিউর ভেরিয়ার অ্যাগেনস্ট ফ্লুইড লিকেজ ইন রোটেটিং ইকুইপমেন্ট দ্য কি কম্পোনেন্টস ইনক্লুড একটি মেকানিক্যাল সিল বেশ কয়েকটি অপরিহার্য উপাদান নিয়ে গঠিত যা ঘূর্ণয়মান সরঞ্জামগুলিতে তরল লিকেজ প্রতিরোধে একটি নিরাপদ বাধা তৈরি করতে একসাথে কাজ করে মেকানিক্যাল সিলের মূল উপাদানগুলোর মধ্যে রয়েছে রোটেটিং ফেস ওর রোটারি সিল দিস ইজ দ্য পার্ট অফ দ্য মেকানিক্যাল সিল দ্যাট রোটেটস উইথ দ্য শ্যাফ্ট অফ দ্য ইকুইপমেন্ট ইট ইজ ইন ডিরেক্ট কন্ট্যাক্ট উইথ দ্য ফ্লুইড বিং সিল্ড ঘূর্ণমান মুখ বা ঘূর্ণমান সিল এটি মেকানিক্যাল সিলের অংশ যা শ্যাফ্টের সাথে ঘুরে এটি সিল করা তরলের সাথে সরাসরি সংস্পর্শে আসে স্টেশনারি ফেস ওর স্টেশনারি সিল দ্য স্টেশনারি ফেস রিমেন্স ফিক্সড ইন প্লেস ক্রিয়েটিং এ সিলিং ইন্টারফেস উইথ দ্য রোটেটিং ফেস ইট ইজ টিপিক্যালি হাউসড ইন দ্য পাম্প অর কম্প্রেসর ক্যাসিং স্থির ফেসটি স্থির থাকে ঘূর্ণময় মুখের সাথে এটি সিলিং ইন্টারফেস তৈরি করে এটি সাধারণত পাম বা কম্প্রেসর ক্যাসিং রাখা হয় সেকেন্ডারি সিলিং এলিমেন্টস দেস আর অ্যাডিশনাল কম্পোনেন্টস সাচার ওরিং অর ইলাস্টোমেরিক ইলিমেন্টস দ্যাট প্রোভাইড সেকেন্ডারি সিলিং অ্যান্ড এনহ্যান্স দ্য ওভারঅল ইফেক্টিভনেস অব দ্য মেকানিক্যাল সিল সেকেন্ডারি সিলিং উপাদান এগুলো অতিরিক্ত উপাদান যেমন ওরিং বা ইলাস্টোমেরিক উপাদান যা সেকেন্ডারি সিলিং প্রদান করে এবং মেকানিক্যাল সিলের সামগ্রিক দক্ষতা বৃদ্ধি করে স্প্রিং স্প্রিং আর ইউজ টু মেনটেন এ কনসিস্টেন্স ফোর্স বিটুইন দ্য রোটেটিং অ্যান্ড স্টেশনারি ফেসেস দে হেল্প ইনশিউর প্রপার কন্ট্যাক্ট অ্যান্ড সিলিং ইভেন্টস অ্যাজ দ্য ইকুইপমেন্ট এক্সপিরিয়েন্সেস ভেরিয়েশন ইন অপারেটিং কন্ডিশন স্প্রিং ঘূর্ণয়মান এবং স্থির ফেস দয়ের মধ্যে একটি সামঞ্জস্যপূর্ণ বল বজায় রাখার জন্য স্প্রিং ব্যবহার করা হয় অপারেটিং অবস্থার সরঞ্জামগুলো পরিবর্তন বা নড়াচড়া করে থাকলেও এগুলো সঠিক অবস্থানে বজায় রাখতে এবং সিলিং নিশ্চিত করতে সহায়তা করে মেটাল ভেলোস ও ডায়াফ্রাম ইন সার্টেন টাইপস অফ মেকানিক্যাল সিল এ মেটাল ভেলোস ও ডায়াফ্রাম ইজ ইমপ্লয়েড টু অ্যাকোমোডেট এক্সিয়াল অ্যান্ড রেডিয়াল মুভমেন্ট অব দ্য শ্যাফ্ট ওয়াইল মেইনটেনিং এ সিল ধাতব অফ বা ডায়াফ্রাম নির্দিষ্ট ধরনের মেকানিক্যাল সিলের সিলিং বজায় রাখার সময় শ্যাফটের এক্সিয়াল এবং রেডিয়াল গতিবিধি সামঞ্জস্য করার জন্য একটি ধাত অলজস বা ডায়াফ্রাম ব্যবহার করা হয় গ্লান্ড অ্যান্ড গ্ল্যান্ড প্লেট দ্য গ্লান্ড ইজ দ্য হাউজিং দ্যাট কন্টেইনিং অ্যান্ড সাপোর্ট দ্য মেকানিক্যাল সিল দ্য গ্লান্ড প্লেট হেল্প সিকিউর দ্য স্টেশনারি ফেস ইন প্লেস গ্লান্ড হলো সেই আবাসন বা জায়গা যা মেকানিক্যাল সিল ধারণ করে এবং সাপোর্ট করে গ্লান প্লেট স্টিল মুখটিকে জায়গায় সুরক্ষিত করতে সহায়তা করে সেট স্ক্রু আর ফাস্টেনার্স সেটি স্ক্রু আর ফাস্টেনার্স আর ইউজ টু সিকিউর দ্য মেকানিক্যাল সিল ইন ইটস হাউজিং ইনসিউরিং ইট স্টে ইন দ্য কারেক্ট পজিশন ডিউরিং অপারেশন সেট স্ক্রু বা ফাস্টেনার এর আবাসন বা জায়গায় মেকানিক্যাল সিলটি সুরক্ষিত করার জন্য ব্যবহার করা হয় যাতে এটি অপারেশন চলাকালীন সময়ে সঠিক অবস্থানে থাকে ক্লোজিং পাওয়ার ইনক্লাইনেশন দ্য এজেন্সিয়াল ফিক্সিং কম্পোনেন্টস ইন কন্টাক্ট টু স্টার ফিক্সিং ক্লোজিং পাওয়ার সঠিকভাবে সংযুক্ত শুরু করার জন্য প্রয়োজনীয় ফিক্সিং উপাদানগুলোকে সাহায্য করে স্ট্যাটিক অ্যান্ড অ্যাডিশনালি ইউনিক অপশনাল সিলস সিল বিটুইন দ্য মেকানিক্যাল সিল পার্টস অ্যান্ড দ্য গিয়ার শেফ্ট অ্যান্ড লজিং স্ট্যাটিক এবং অতিরিক্তভাবে অন্যান্য ঐচ্ছিক অংশ মেকানিক্যাল সিল অংশ এবং গিয়ার শ্যাপ্ট এবং লজিংয়ের মধ্যে সিল অন্ডারস্ট্যান্ডিং হাউ দস কম্পোনেট ওক টুগেদার ইস ক্রোসিয়াল ফর দ্য প্রোপর ইনস্টালেশন মেন্টেন্স অ্যান্ড দ্য পারফর্মেন্স অফ মেকানিক্যাল সিলস ইন বেড়িয়াস ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন রেগুলার ইন্সপেকশন অ্যান্ড মেন্টেন্স হেল্প এক্সটেন্ড দ লাইফ স্পেন্স অফ দ্য সিল অ্যান্ড কন্ট্রিব্যুট টু দা ওভারঅল রিলেবিলিটি অফ দ ইউপমেন্ট বিভিন্ন শিল্প অ্যাপ্লিকেশনে মেকানিক্যাল সিলগুলির সঠিক ইনস্টলেশন রক্ষণাবেক্ষণ এবং কার্যক্ষমতার জন্য এই উপাদানগুলি কীভাবে একসাথে কাজ করে তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়মিত পরিদর্শন এবং রক্ষণাবেক্ষণ সিলগুলির আয়ুষ্কাল বাড়াতে সাহায্য করে এবং সরঞ্জামগুলির সামগ্রিক নির্ভরযোগ্যতা বৃদ্ধিতে অবদান রাখে পাম এবং পাম ইকুইপমেন্ট নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ